মা মা গো। ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী।
বর্ধমানে সাঁকো গ্রামে এই কালী বুড়ি চণ্ডী মা এতটা জাগ্রত, এইখানে অনেক মানুষের অনেক রোগ কিন্তু একদিনের মধ্যে মিরাক্কেল ভাবে ভালো কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই কালী বুড়ি চণ্ডী মায়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দুটো আছে। আর এই ভিডিওটি স্পেশাল ভিডিও কেন জানো? কারণ এই ভিডিওতে মায়ের এক অদ্ভুত ধরনের আরতি আছে এবং তোমরা যদি মায়ের এই পুজো আরতিটা যদি একবার শোনো না, শেষ অবধি শোনো, গ্যারান্টি দিচ্ছি তোমাদের গায়ের লোম তো খাড়া হবেই এবং মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি এতটা বেড়ে যাবে সেটা তোমরা নিজেরাই কিন্তু কল্পনা করতে পারবে না। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং সমস্ত মায়ের আরতিটা কিন্তু দেখবে, ফলো করবে। আবারও বলছি, এই মায়ের স্থানে কিন্তু অনেক মিরাকেলভাবে অনেক রোগ কিন্তু ভালো হয়ে গেছে। যেসব ভক্তরা ভক্তি নিয়ে মায়ের কাছে এসছেন সেসব ভক্তদের কিন্তু অনেক রোগ কিন্তু ভালো হয়ে গেছে। আর এখানে একজন দিয়াসিন মা আছেন যিনি সমস্ত রকমের কাজ করেন। এই মায়ের আশীর্বাদে এমনও অনেক মানুষ আছেন যারা হয়তো মৃত্যুর মুখ থেকেও ফিরে এসছেন এই মায়ের আশীর্বাদে। শুধু দরকার একটু বিশ্বাস, একটু ভক্তি মায়ের উপর। বন্ধুরা, এই ভিডিওটি একদম অন্যরকম, কারণ এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ কালী বুড়ি চণ্ডী মায়ের এক অদ্ভুত রকমের মায়ের পুজো এবং আরতির পদ্ধতি, যে পদ্ধতিতে এই মন্দিরে প্রধান পুরোহিত পুজো করেন, আরতি করেন। কারণ কেন জানো? কারণ হচ্ছে এই মন্দিরের যিনি সাধক ছিলেন তিনি মাকে এইভাবে পুজো করেই মাকে পেয়েছিলেন। তো যাই হোক, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখবে এবং আরতিটা মন দিয়ে দেখো, আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে।
মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী। কালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী। ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মা। ওম কালী বুড়ি, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা মা গো। ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী। কালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চণ্ডী, ওম কালী বুড়ি চণ্ডী।
ওম কালী বুড়ি চণ্ডী ওম বিষ্ণাম তৎসরদ্র মার্গশীর্ষ মাসে মুক্তা ধন ধন্যম সুতম ব্রতা মনস্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। মা তারা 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 কালী বুড়ি চণ্ডী কালী বুড়ি চণ্ডী কালী বুড়ি চণ্ডী। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা, জয় তারা, জয় তারা, জয় তারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা গোবিন্দ শ্রী রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে।
তোমাদেরকে আমি মাকে তো দর্শন করালাম, মায়ের পুজো আরতিটাও কিন্তু তোমাদেরকে শোনালাম, কিন্তু এবার তোমাদেরকে আমি ওই মনসা তলাতে নিয়ে যাব। ওই মনসা তলাতেও কিন্তু মা আছে, মা ওখানেও কিন্তু অনেকভাবে জাগ্রত। আর সামনে একটি মহাদেবের একটি মন্দিরও আছে। আর এই যে দেখছো মনসা তলা, এখানেও কিন্তু মা আসেন, কারণ মা মনসার বাহন কিন্তু এখানেও কিন্তু দেখতে পাওয়া যায়। এখানে কিন্তু মাঝে মধ্যেই ঘুরে বেড়ায় এই মা মনসার বাহন। ভাগ্য ভালো থাকলে কিন্তু দর্শনও পাওয়া যায়। তাই তাই তোমাদেরকে আমি একবার মাকে দর্শন করিয়ে দিলাম। তো মায়ের রূপটা দেখো, খুব সুন্দর মায়ের রূপ। তো দেখো এই হচ্ছে মন্দির, আর ওই হচ্ছে মন্দিরের মেন চূড়ো। আর এই দেখো খুব সুন্দর একটি জায়গা তোমাদেরকে দেখো। আর সামনে একটি পুকুর দেখতে পাচ্ছ, বিরাট বড় একটি পুকুর, মানে খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। আর ওই দিকে সব হনুমানজি আছে, মহাদেব আছে, আমরা যাবো সেখানে। তো বন্ধুরা এই হচ্ছে ভাই, তোমাদের যে ভাইয়ের কথা বললাম, ভাইয়ের একটি ছোট্ট ইউটিউব চ্যানেল আছে। তোর চ্যানেলটার নাম কি?
হ্যাঁ, at the rate Riyan O six.
তোর মেন চ্যানেলটা বল।
ওইটাই।
আচ্ছা কি বললি?
At the rate Riyan O six.
আচ্ছা শুনতে পেলে তোমরা, জানতে পারলে তো অবশ্যই এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করো। আর ভাই অবশ্যই ভালো করে পড়াশোনা কর, বড় কর, আর এই যেমন ইউটিউব করছিস এটাও কর, সব কিছু কর, ঠিক আছে? বন্ধুরা তোমাদেরকে আমি এবার হনুমানজি এবং ভোলে বাবাকে দর্শন করাই, তো চলো।
তোমাদেরকে দর্শন করিয়ে দিই। তো দেখো এখানে মহাদেব এবং হনুমানজি একসঙ্গে কিন্তু এই স্থানে বিরাজ করছে। হনুমানজি, ভোলে বাবা, মহাদেব একসঙ্গে বিরাজ করছে। খুব সুন্দর একটি জায়গা, অপরূপ সুন্দর একটি একটি পরিবেশ। মন্দিরের ঠিক সামনে একটি বিরাট বড় বট গাছ, আর এই এই হচ্ছে একটি বিরাট বড় একটি পুকুর, আর এই হচ্ছে বট গাছ, ঠিক আছে। এই বট গাছটি হচ্ছে মায়ের বট গাছ তোমরা বলতে পারো, কারণ দেখো বট গাছের গোড়াতে কিন্তু মায়ের অনেক মালা আছে, মায়ের যে জবা ফুলের মালা আছে। আর এই হচ্ছে মন্দির। এবারে আমরা ভেতরে প্রবেশ করে তোমাদেরকে আমি মন্দিরের ভেতরটা একটুখানি জাস্ট দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের ভেতরটা। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর ঠিকানা ডেসক্রিপশন বক্স আছে, ডেসক্রিপশন বক্স ফলো করো, ঠিক আছে? তো বন্ধুরা টাটা।